মিঠিঝোরা ধারাবাহিকে দেখছি আমরা অদ্ভুত এক পরিস্থিতির সম্মুখীন হয়েছে রায়। এরকমও যে কারোর জীবনে ঘটতে পারে জানা ছিল না। নীলু আর কোয়েল দুজনে মিলে প্ল্যান করেছে রায়কে সর্বনাশের মুখে ঠেলে দেবে। রায় চলে যাবে কালিম্পং। দাদাভাইয়ের সাথে রাতের বেলা গল্প করছে, ছোটোবেলার বিভিন্ন গল্প দুই ভাই বোনে মিলে করছে। অনেক দূরে চলে যাবে, আগে কলকাতাতেই থাকতো, যখন মন চাইতো বাড়িতে চলে আসতো, কিন্তু এখন মন চাইলেই আসতে পারবে না। তাই মনের মধ্যে কোথাও একটা দুঃখ তো হচ্ছেই, পরিবারের লোকজনকে ছেড়ে অনেক দূরে চলে যাবে। দাদাভাই সেই ছোটোবেলার স্মৃতি চারণ করছে, কিভাবে ওর স্কুলে একটা ছেলে সমানে পেছনে লাগতো, দাদাভাই তাকে শাসন করেছিল বলে ছেলেটা আর কোনো দিন ওর সামনে আসেনি। এই রকম ছোটোখাটো মুহূর্তগুলো মনে করে ওরা খুব আনন্দ পাচ্ছে যে আগেই জীবনটা ভালো ছিল, তখন দায় ছিল না, দায়িত্ব ছিল না, এখন জীবনটা যেন জটিল হয়ে উঠেছে। একটা গান গাইতে বলেছে, যে গানটা ভালোবাসতো ওর দাদা, ও গান করছে, ওখানে চলে এসছে বৌমণি, সকলে মিলে ভাবছে যে রায় চলে যাবে, কি হবে ওদের পরিবারের, ওর যেন কোনো ক্ষতি না হয়। এদিকে নীলু তো চলে গেছে কোয়েলের কাছে। নীলু বলছে, কোয়েল তোমার সাথে আমার একটা কথা আছে, দেখো এই যে দলিলটা তুমি দেখে নাও। দলিলটা কোয়েল দেখেছে, কোয়েল দেখে বলছে, বাহ, দলিলে তোমার নাম আছে, আমার নাম তো কিছু নেই, তার মানে কি তুমি সম্পত্তিটা একাই দখল করতে চাও? বললো, দেখো তুমি বুঝতে পারছো না, দিদিভাই তোমাকে কেন দানপত্র লিখে দেবে বলো তো, কোনো কি কারণ আছে? আমার এই অবস্থার জন্য ও যে দায়ী সেটা ও অনুভব করেই দানপত্রটা আমার নামে করে দিয়েছে, যাতে আমি বাকি জীবনটা আরামে কাটাতে পারি। আর তুমি চিন্তা করছো কেন, বাড়িটা আগে নিজে পেয়ে যাই, তারপরে বিক্রি করে দুজনে হাফ হাফ টাকা নিয়ে নেবো। কোয়েল এসবে ভরসা করতে পারছে না। আর নীলু মনে মনে ভাবছে, দাঁড়াও না, বাড়িটা আগে আমার হয়ে যাক, তারপরে তোমাকে দেখাচ্ছি মজা। দুজনেই অপরাধ জগতের লোকের সাথে মেলামেশা করে।
বাইরে কেউ দরজা ঠকঠক করছে। দেখেছি একটা লোক একটা মেয়ে নিয়ে এসছে। এবার ওরা দুজনে কোর্ট কাচারি চত্বরে যাতায়াত করছে, বাচ্চাটাকে কে দেখবে সেই জন্য কোয়েল এদেরকে ডেকেছে। নীলু অবাক হয়ে গেছে, এসেই বলছে যে রাই ম্যাডাম তো কালকে ট্রেনে চলে যাচ্ছে। নীলু বলল, ওরা কি করে জানলো? কোয়েল বলল, ওরা আমার লোক, যে ও যে একটা টিচারই পেয়েছে, ওখানে যাচ্ছে, সব খবরাখবর ওদের কাছে আছে। বলছে তোমারও যেরকম লোক আছে, আমারও এরা নিজের লোক। অবাক হয়ে গেছে নীলু, বলছে তুমি চিন্তা করো না। ওদিকে দেখেছি সকাল হয়েছে, অনেক রান্নাবাড়ি করেছে ওর রায়ের মা বৌমনি, ওকে গুছিয়ে খাওয়াবে বলে, কতদিন পর আবার দেখা হবে। বাড়িতে হঠাৎ একটি মেয়ে এসছে, এসে বলছে যে রায়পূর্ণা মুখার্জিকে। তখন রাই এসছে, বলল দেখুন প্রিন্সিপাল ম্যাডাম আমাদের ফোন করে বলেছেন আপনাকে বাড়ি থেকে নিয়ে যেতে, একেবারে স্টেশন অবধি পৌঁছে দেবো, আরও কতজন যাচ্ছে তাদেরকেও একসাথে নিয়ে যাব, আর ওখানেও আমাদের গাড়ি থাকবে, আপনাদের পৌঁছে দেবে। ও প্রথমে রাজি হয়নি, বলছিল প্রিন্সিপাল ম্যাডাম তো আমাকেই ফোন করে বলতে পারতেন, তিনি তো আমাকে বলেননি, তাহলে এ কে? বৌমনি বলল দেখো তুমি একা যাচ্ছ, যখন একটা সুযোগ পেয়েছো, প্রিন্সিপাল ম্যাডাম বলেছেন তুমি ওনার সাথে চলে যাও। ও বলল ঠিক আছে, লাগেজও থাকবে। বললো আপনি তাহলে রেডি হয়ে থাকবেন সঠিক সময়। বললো আচ্ছা ঠিক আছে। এবারে খেতে বসেছে সকলে মিলে, খাওয়া দাওয়া করছে, গল্প করছে। খাওয়ার ফাঁকেই এসছিল মহিলাটি, অনেক রান্না করেছে, সবাই দুঃখ করছে রাই রান্না করতে পারে, ওখানে ঠিকঠাক গুছিয়ে খেতে পারবে কি না। বলল দেখো ওখানে আমি কি খাবো না খাবো সেই জন্য আমাকে একদিনই সব খাইয়ে দিচ্ছ। বললো না, তুই সব কটা খাবার চেখে দেখবি। বৌমনিও রান্না করেছে, ওর মাও করেছে, ওর পছন্দের রান্নাই করেছে, ও চেয়ে চিনতে খাচ্ছে। দাদাভাই বলছে দেখ ওখানে সাবধানে থাকবি, যদি কিছু বেগরবাই দেখি আমি কিন্তু তোকে ওখান থেকে নিয়ে চলে আসবো। বললো তোর আবার কড়া শাসন শুরু হলো। বলছে সেই শাসন তো হবেই, তুই ওখানে গিয়ে ভালো থাক, এটাই আমরা চাই। দেখেছিলাম অনির্বাণ নিজের ব্যাগপত্র গোছাচ্ছে, ও বাইরে চলে যাচ্ছে, ওরও রাতের ট্রেন, কোথায় যাচ্ছে সেটা আমরা জানি না। মনে মনে ভাবছে রাইকে বাড়িটা লিখে দিলাম, রাই যদি বাড়িটা রাখতে পারে ভালো, আর যদি না রাখতে পারে বিক্রি করে দেয় তাই করবে। এই বাড়ির আনাচে কানাচে আমাদের কি কোনো স্মৃতিই নেই, ভালোবাসার মুহূর্ত নেই? সেগুলো কি রাই ধরে রাখতে পারবে না? আর আমাকে যদি কোনো দিন ভালোবেসে ও ডাকে, আমি আবার এই বাড়িতেই ফিরে আসব। রাই হয়তো বাড়িটা রেখে দেবে।
ভাবলো যাওয়ার আগে রায়কে একটা ফোন করি। ফোন করলো, দেখছে রায়ের ফোনে সেই ব্লকই করা আছে। বলল এত অভিমান হয়েছে ব্লক করে রেখে দিয়েছে। আবার দেখলাম ফোনের মধ্যে ও হয়তো কোনো ভয়েস মেসেজ বা কিছু দিচ্ছে, রায় আমি চলে যাচ্ছি। ভাবলো যে যাওয়ার আগে রায়কে বলে যাওয়াই ভালো, তুমি সাবধানে থেকো, ভালো করে থেকো, কোনো দিন যদি আমাকে ক্ষমা করতে পারো আমি তাহলে আবার তোমার কাছে ফিরে আসবো। ওর কোনো যোগ্যতাই নেই রায়ের সাথে থাকার, এটাও উপলব্ধি করেছে। অনেক ভুল করেছে যার কোনো ক্ষমা হয় না। কোথায় ও যাচ্ছে কাউকে কিছু বলেনি। দেখেছিলাম সন্ধে হয়ে গেছে, সমস্ত ব্যাগপত্র গোছানো শেষ। যথাসময় মেয়েটি চলে এসছে গাড়ি নিয়ে রায়কে নিতে। এরা সকলে কান্নাকাটি করছে, স্রোতও এসছে, স্রোতও কাঁদছে যে দিদিভাই তোর কি যাওয়ার একান্তই দরকার ছিল, আমার যখন মন খারাপ করবে আমি তখন কি করব। মেয়েটা তাড়া দিচ্ছে, বলছে ট্রেনের সময় দেরি হয়ে যাচ্ছে, আপনি চলুন। বৌমনি কাঁদছে, মা কাঁদছে, বলছে তোমরা এরকম কাঁদছো কেন, দেখো আমি ওখানে একটু সেটেল হয়ে যাই, তারপর তোমাদের সবাইকে নিয়ে যাব, তোমরা একদম চিন্তা করো না। আমি কি তোমাদের ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি? অনেক দূরে যাচ্ছি না, এই তো বেশি দূর না, রাতের বেলা ট্রেনে উঠবো, সকালেই পৌঁছে যাব, তারপর 3-4 ঘন্টা গাড়িতে করে। বাইরে অবধি গেছে, ভারী ব্যাগ দাদাভাই তুলছিল, বললো দাদাভাই তুই এত ভারী ব্যাগ তুলবি না। বৌমনিকে বললো বৌমনি তুমি দাদাভাই দেখছো কি করছে, একটু খেয়াল রেখো, ডাক্তারের কথা যেন শুনে চলে, আর আমি তো ফোন করে তোমাদের খবরাখবর নেব, চিকিৎসাটা ঠিকমতো করিও। ওষুধ নিয়েছে কি না সেটা ওর মা জানতে চেয়েছে, বলেছে মা আমি 1 মাসের ওষুধ নিয়ে নিয়েছি আর ওখানে পেয়ে যাব। বললো তুই নয় প্রেসক্রিপশান পাঠিয়ে দিবি, তোর দাদাভাই কিনে পাঠাবে। বলছে মা তোমরা কি মনে করো, এত চিন্তা করো না। বাইরে বেরিয়েছে বাড়ির, ওরা ব্যাগটা তুলে নিয়েছে, ড্রাইভারও বসে পড়েছে, সন্ধ্যা মতো একটা লোক। মেয়েটা বলছে আর দেরি করবে না, চরকিকে বলছে তুমি একটা এঁকো, দেখবে একটা পাহাড়, তার মাঝে গাছগাছালি, একটা ছোট্ট বাড়ি, তোমাকে আমি নিয়ে যাব। ও খুব বায়না করছে আমি বড় পিপির সাথে যাব, মা যেতে দাও। বলছে তুমি এখন যাবে, এখন কি করে যাবে, তাহলে এদেরকে কে দেখবে, তোমাকে তো সব দেখতে হবে, বাপি মামনি ঝগড়া করছে কিনা খেয়াল রাখবে, আমাকে সব খবর দেবে, ঠাম্মিকে দেখে রাখবে, ছোটো পিপি আছে, সকলকে দেখে তুমি রাখবে কেমন, আমি তোমাদের পরে নিয়ে যাব। তাড়া দিচ্ছে বলে রাই বলল আমি তাহলে এবার আসি, তখন ট্রেনটা মিস হয়ে যাবে। গাড়িতে উঠে বলল, ফোন করলো ওরা, ফোন যাকে করলো আমরা দেখে অবাক, কোয়েলকে ফোন করে জানালো আমরা রাই ম্যাডামকে তুলে নিয়েছি, এবার বাকি লোকদের তুলতে হবে। রাই কাঁদছে, বলছে কিছু মনে করবেন না, পরিবারের থেকে তো অনেক দূরে চলে যাচ্ছি, সেই জন্য একটু মনটা খারাপ। ওরা বললো যে হ্যাঁ স্বাভাবিক ব্যাপার। এদিকে কোয়েল রাইকে বলছে যে আচ্ছা তুমি কি কিছু ভেবেছো রাইকে নিয়ে? নীলুর মনে একটা প্রশ্ন এসছে, রাই যদি সইটা করে দেয় ওর নামে তারপরে কি হবে? ওকে যদি ছেড়ে দেওয়া হয় ও তো গিয়ে সকলকে বলে দেবে যে ওকে দিয়ে জোর করে সই করিয়ে বাড়িটা লিখিয়ে নেওয়া হয়েছে, নীলুর নামে বাড়িটা হয়ে গেছে, তারপর কি হবে? তাই ওকে তো বেঁচে ফিরতে দেওয়া যাবে না। কোয়েল বলল, তুমি কি আমাকে এতটাই কাঁচা খেলোয়াড় ভেবেছো? বলছে আমি যা ভেবেছি তুমিও তাই ভেবেছো? বাচ্চা মেয়েটা মাঝে মাঝে তাকিয়ে দেখছে, বলছে হ্যাঁ। বলছে যে রায়ের আর পাহাড়ে চাকরি করতে যাওয়া হলো না, আমার লোকজন ওকে গাড়িতে তুলে নিয়েছে, ওখানেই নিয়ে আসছে। রায়কে দিয়ে দানপত্রটা সই করিয়ে নেবে যে নীলুর নামে ও লিখে দেবে, তারপরে ওরা রায়কে মেরে ফেলবে। রায়ের যে কী পরিণতি হতে চলছে সেই নিয়ে ওরা হাসি মজা করছে। রায় জানতেও পারলো না ও একটা ট্র্যাপে পড়ে গেল। হঠাৎ করে অচেনা কারুর সাথে গাড়িতে উঠে ও চলতে আরম্ভ করলো। বাড়িতে কেউ সন্দেহ প্রকাশ করলো না, লোকজন আছে, দাদাভাইও যেতে পারতো স্টেশনে তুলে দিতে। দাদাভাই বলল, তুই কিন্তু স্টেশনে গিয়েই ফোন করবি। বললো, হ্যাঁ দাদাভাই তুই একদম চিন্তা করিস না, আমি স্টেশনে গিয়ে ফোন করব, ট্রেনে উঠে ফোন করব, ওখানে পৌঁছে ফোন করব, তোরা শুধু সাবধানে থাকিস, আমিও ভালো থাকবো। রাই মনে মনে কষ্ট পাচ্ছে, এত দূরে চলে যাচ্ছে, কিন্তু দুর্ভাগ্য ওকে তাড়া করে ফিরছে। ও জানতেও পারছে না ওর পিঠ পিছে কত বড় কাণ্ড ঘটে চলেছে। ওর নিজের মায়ের পেটের বোন সর্বনাশের খেলায় মেতেছে, সাথ দিচ্ছে কোয়েল। ওর কি হবে? ও কি আদৌ বেঁচে থাকবে? ওকে কে বাঁচাবে? অনির্বাণ কি পারবে বাঁচাতে? যখন বাড়ির লোকজন দেখবে যে না রাই স্টেশনে যায়নি, কোথায় খুঁজে পাবে ওকে? এত বড় সর্বনাশে খেলায় নেমে গেছে নীলু, যে নিজের দিদিকে সম্পত্তির জন্য মেরে ফেলতেও দ্বিধা করছে না। দুজনেই একটা বড় ক্রিমিনালে পরিণত হয়েছে। কোয়েলও যে এত বড় ক্রিমিনাল সেটা আমরা আগে জানতে পারিনি। টাকা পয়সার জন্য কত দূর নিচে নামতে পারে এই তার প্রমাণ। কেমন লাগছে তোমাদের নতুন আপডেটটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।